আসসালামু আলাইকুম।
এই কেউ কথা না বলি।
তো আমি জসিম ভাইয়ের কাছে আন্তরিকভাবে দুঃখিত যে আসলে সবাই তো আমরা সবাইকে চিনি না, এখানে বিভিন্ন জায়গার লোক উপস্থিত, তো নতুন করে পরিচয় দেওয়ার মতো আমার কিছু নেই। আমি আপনাদেরই এলাকার মেয়ে, আমাকে সবাই চিনেন। তাছাড়া এখানে যারা যারা উপস্থিত হয়েছেন আজকে আমার জন্মদিনে, বিশেষ করে সবাই আমার পরিচিত। আমার শ্রদ্ধেয় জালাল কাকা, আমার শ্রদ্ধেয় হাবিব কাকা, রতন কাকা এবং আমার শ্রদ্ধেয় গুরু তৌফিক মণ্ডল ভাই, এবং যার কথা না বললেই নয়, যাদেরকে কল দিতে দিতে আমার ফোনে টাকা শেষ, সে আমার শ্রদ্ধেয় নজরুল ভাই অনেকদিন পর আমার বাসায় এসেছে, এবং জুনাইদ ভাই, এবং আমার শ্রদ্ধেয় নানা ভাই গোলাপ সেজি নানা, সোহাব মামা, মাসুম মামা এবং মুক্তা আন্টি, আনোয়ার ভাই, ফালু মামা, বাবুল মামা, আসলে সবাই আমার পরিচিত। এবং আমার শ্রদ্ধাভোজন, আমার আপন, আমার মায়ের পেটের বড় ভাই আলামিন ভাই এবং সোহেল ভাই, স্বাধীন ভাই, আরও যারা যারা আছেন সবার প্রতি সালাম রাখছি। আসলে আমি যদি কারো নাম বলতে ভুলে যাই আমাকে সবাই নিজ গুণে মাফ করবেন, কারণ আমি আসলে অনেককে চিনতে পারছি না, চিনা চিনা লাগতেছে, আবার অনেকে দূরে, যার কারণে আমি নাম বলতে পারতেছি না। তো আমি দুটি বা একটি গান করছি, ভুল বেয়াদবি হলে আসলে আমার অবস্থা সবাই জানেন। আমি চার মাস যাবৎ বেড রেস্টে, আজকে আমি মানে বসেছি, তারপর এত লং টাইম। তো সবাই আমার জন্য দোয়া করবেন আমি যাতে আবার আগের মতো সুস্থ হয়ে আপনাদের মাঝে আসতে পারি। এবং আমার শ্রদ্ধাভাজন জাকির ভাই, ওনার প্রতিও সালাম রাখছি। আসসালামু আলাইকুম। আচ্ছা ভাই, আপনাদের পায়ে ধরে বলতেছি আমি আবারও, ইউটিউবার গুলারে গান তুলতে দিয়েন।
হ্যালো হ্যালো। তো আজকে শিল্পীবৃন্দ যারা আছেন, যার কথা না বললেই নয়, সে বগুড়া থেকে এসেছে আমার শ্রদ্ধাভোজন লিমা পাগলি আপু এবং শ্রদ্ধাভোজন বড় ভাই শিমুল হাসান ভাই। আসলে যাদেরকে পেয়ে আমি আজকে খুব খুশি আমার জন্মদিনে। তাছাড়া আমার তরিকার বোন আইরিন সরকার, আমার একসময় খুব কাছের বান্ধবী ছিল রুবি সরকার, রীতা আমার রত্না আম্মা জান, সবার প্রতি সালাম রাখছি। আসসালামু আলাইকুম।